ভোটের আশা করতেছি, ভোট হবে, এতটুকু বিশ্বাস এই দেশের মানুষের কাছে আমাদের আছে। ইনশাল্লাহ বিএনপি সেই সরকারের নেতৃত্ব দিবে। তখন এই যে আমরা বিএনপি পরিবার যে কাজগুলো এখন করছি, তখন এটা আরো বেগবান হবে, আরো দায়িত্বশীলতার সহিত করবে এবং করতেই হবে। এটা জাতির প্রত্যাশা, সাধারণ মানুষের প্রত্যাশা। এবং যে পরিবারগুলো গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের আগ্রহ, তাদের চিন্তা, তাদের এই যে আকাঙ্ক্ষা এই দলের প্রতি, এটা আমরা বিএনপি পরিবারের প্রতিই থাকবে। এবং বিএনপি পরিবারের দায়িত্ব হলো তাদের পাশে থাকা এবং তাদের পাশে থেকে এই কাজগুলো করে যাওয়া। প্রিয় ভাইরা, আপনারা লক্ষ্য করেছেন গত এক সপ্তাহ 10 দিন জাতিসংঘের যে প্রতিবেদনটি প্রকাশ পেল সুইজারল্যান্ডের জেনেভা, সেখানে স্পষ্টভাবে বলেছে যে ফ্যাসিস্ট কিভাবে গুম করেছে, কিভাবে খুন করেছে, কিভাবে আয়নাঘর সৃষ্টি করেছে, কিভাবে হত্যা করেছে, এবং সরকারকে পরামর্শ দিয়েছে যে আন্তর্জাতিক আদালতে আপনারা মামলা করেন। এবং সেখানে শেখ হাসিনা যে সরাসরি নির্দেশ দিয়েছে, তাহলে শেখ হাসিনা কতটুকু অপরাধ করেছে, কি হত্যাকাণ্ডের সঙ্গে, কি গুম খুনের সঙ্গে সরাসরি জড়িত। এই যে ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যাদের আজকে চোখ নাই, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তার নির্দেশেই তো এগুলো হয়েছে। হেলিকপ্টার থেকে যে গুলিবর্ষণ করেছে, জুলাই আগস্ট যে আন্দোলন সর্বশেষ, সেখানে যে 1400-র উপরে খুনের কথা বলা হয়েছে, সরাসরি হত্যার নির্দেশ সে দিয়েছে। আমরা আগেও বলেছি, অনেকগুলো মিটিংয়ে বলেছি, আমি গতকালকেও বলেছি, হয়তোবা সব বিচার তারা করতে পারবেন না, কিন্তু বিচার আমাদেরকে করতে হবে। বিচার ছাড়া এই দেশে অন্য কিছু এই জাতি মেনে নেবে না। তাহলে এই আস্থাটা কার উপর, এই বিশ্বাসটা কার উপর? বিএনপির উপর এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর। এই কারণে এই আস্থা, এই বিশ্বাস যে বিএনপি গণমানুষের দল, বিএনপি জনগণের দল এবং বিএনপির পক্ষেই এই বিচারগুলো করা সম্ভব এবং বিএনপি করবে। এই কথা আমরা আজকে বলি। জাতিসংঘ যে প্রতিবেদনটুকু দিয়েছে, এটা আগামী পাঠ্যপুস্তকে যেন নিয়ে আসা হয়।
কিভাবে হত্যা হয়েছে, এই প্রতিবেদনটা তো একটা দলিল, একটা ঐতিহাসিক দলিল, এবং এই দলিল সংরক্ষিত রাখতে হবে প্রজন্মের জন্য, প্রজন্ম থেকে প্রজন্মে জানার জন্য। ইনশাল্লাহ এই সরকারের কাছে আমাদের আবদার, আমাদের আহ্বান, আমাদের দাবি, তবে যদি না পারে ইনশাল্লাহ এই বাংলাদেশে বিএনপি যেদিন রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব নেবে, বিএনপির দায়িত্ব হয়ে দাঁড়াবে এই কাজটুকু সম্পন্ন করা, এবং সেটি বর্তাবে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর। ইনশাল্লাহ তার নির্দেশে কাজ করার জন্য আমরা এখনো মাঠে আছি, ভবিষ্যতে মাঠে থাকবো। তারেক জিয়ার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে, দেশের বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে আজকে যে মানবিক কাজগুলো আমরা শুরু করেছি ইনশাল্লাহ সেটি অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, অভিনন্দন জানিয়ে যারা বিগত আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, আমরা আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। যারা পঙ্গুত্ব বরণ করছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, তাদের পাশে আমরা আছি এবং থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আমরা বিএনপি পরিবার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।